আমরা যে ইনভার্টারটি রিভিউ করছি এটি হচ্ছে আমাদের Safari Solar 1 কিলোওয়াটের অনগ্রিড ইনভার্টার। এই অনগ্রিড ইনভার্টারটি আপনি 1100 ওয়াট সোলার প্যানেলের সাথে ব্যবহার করতে পারবেন। আপনি তিনটি হচ্ছে 300 ওয়াটের প্যানেলের মাধ্যমেও রান করতে পারবেন, পাশাপাশি 550 ওয়াটের দুটি প্যানেল দিয়েও রান করতে পারবেন। তো এই অনগ্রিড ইনভার্টারটি আপনাকে 200 ইউনিটের মতো প্রতি মাসে জেনারেট করে দিবে। অনগ্রিড সম্পূর্ণ সেট আমাদের থেকে আপনি করে নিতে পারেন। আর এই অনগ্রিড ইনভার্টারটি কিন্তু একদম হাইয়েস্ট সব সার্টিফিকেশন আছে, তারপর হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে ইনভার্টারগুলো সেগুলোর মধ্যে একটি। তো আপনার অনগ্রিড ইনভার্টারের এটার যদি আমি স্পেসিফিকেশন বলি, তো এইখানে আমাদের অনগ্রিড ইনভার্টারটিতে আছে হচ্ছে এটাতে ম্যাক্সিমাম ইনপুট ভোল্টেজ যেটা হচ্ছে আপনি 450 ভিডিসি পর্যন্ত দিতে পারবেন। তারপর ডিসি অপারেটিং ভোল্টেজ রেঞ্জ হচ্ছে 100 থেকে 450 VDC, DC MPPT voltage range হচ্ছে 180 থেকে 450 ভিডিসি। আর হচ্ছে DC maximum total PV array short circuit current হচ্ছে 14 অ্যাম্পিয়ার, আর ম্যাক্সিমাম ইনপুট কারেন্ট হচ্ছে 12 অ্যাম্পিয়ার। আর এটা ইনগ্রেস প্রোটেকশন হচ্ছে IP65। তো এই সব ধরনের ডিটেলস এটার মধ্যে আছে। আর আমি যদি এইটার বিল্ড কোয়ালিটি একটু দেখাই তাহলে দেখতেই পাচ্ছেন যে খুবই হেভি একটা ইনভার্টার। এই ইনভার্টারটি হচ্ছে আপনার সম্পূর্ণ মেটাল বডি প্লাস হচ্ছে এখানে অ্যালুমিনিয়ামের ফ্রেমিংও আছে, যেটা হচ্ছে পেছনে, যা ইনভার্টারটিকের হিট এক্সস্টের ক্ষেত্রে খুবই ভালো কাজ করবে। তারপর এখানে হচ্ছে ওয়াল মাউন্টের জন্য যে মাউন্টিং স্ট্রাকচার আছে এটা দেওয়া আছে, তো আপনি খুব সহজে ওয়াল মাউন্ট করতে পারবেন। পাশাপাশি এখানে একটা এলসিডি ডিসপ্লে আছে, এই এলসিডি ডিসপ্লেটির মাধ্যমে এখানে সম্পূর্ণ ইনভার্টারটির সব ধরনের ফাংশনালিটি আপনি এখানে সেটিং করতে পারবেন। এখানে মেনু বাটন, তারপর হচ্ছে এন্টার বাটন, তারপর আপ ডাউন সব বাটন দেওয়া আছে। তারপর এখানে ডিসি, গ্রিড, তারপর হচ্ছে রান, ফল্ট, এই তিনটি ইন্ডিকেশনের লাইটও দেওয়া আছে। তো যারা হচ্ছে এই প্রোডাক্টটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে আপনি কিন্তু এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন।